আম্মা আম্মা কিন্না দিবা একটা সাইকেল গাড়ি, আমি চালায়া চালায়া যামু নানির বাড়ি।
হই আদারা ফেসল না মারে ঠিক মেরে আ।
আমা খানও আমি এনে তো মুইতা লই।
মুদামেল কই দাঁত?
আমি নানি গোলবাইত বেলা বেদাতে থি ফল আম্মা তো গেল গা। হব্বে দি গবে দি থয়ে দাতা তুত গা।
কই শুয়ে দিতেছি গা আ।
আম্মা নানি গোলবালি আর কত্তা দুলে।
ওই যে হিনো আয় পড়ছি আ। হই এনে বয়স কিয়া?
দা বেদি গো বেদি আতে আতে ঠ্যাং ম্যাং বিতু এগেতে গা অন্তি আমালে কুলু লইয়া দা।
হইত বুড়া সেরা অত্তানি বড় হয়ে গেছ, কোন লাগে ওই যে আয় পড়ছি আ।
ই তুমি হুজু হুজু করতে করতে ফুলা বাংলাদেশ গুলে আলছো, আমালে কুলু লইয়া যাইলে যাইবা নালে আমি যাইতাম মা।
ঠিক মেরে আ।
হ্যাঁ আমালে মা তুই আমি যাইতাম মা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আ কোনো লইতেছি।
হ্যাঁ হ্যাঁ।